আজকে এসেছি একটা গ্রামে বিনা নিমন্ত্রণে খেতে এসেছি। হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে এসেছি আমার একটা নতুন একটা ভিডিও নিয়ে। আজকে এসেছি একটা গ্রামে বিনা নিমন্ত্রণে খেতে এসেছি। আজকে আমাদের এই দোকানের স্টাফ, তার নিমন্ত্রণ ছিল, তার সঙ্গে আমি খেতে এসেছি আজকে। গ্রামের বাড়ি একটা, এখানে মাটির ঘর, খড়ের ছাউনি। হ্যাঁ, ভিতরে প্রোগ্রামটা কেমন হচ্ছে তোমাদেরকে দেখাই। অন্নপ্রাশনে এসেছি বিনা নিমন্ত্রণে। এই যে ইনি হলো আমার দোকানের স্টাফ, এনার নিমন্ত্রণে আমি এসেছি বিনা নিমন্ত্রণে।
বিনা নিমন্ত্রণে।
এখানে খাওয়ান দাওয়ান চলছে। আমাদের এখন প্রচন্ড খিদে পেয়ে গেছে, চলো যাওয়া যাক।
একটা কইলে মিষ্টি বেশি হয়ে যাচ্ছে।
আমাকে একটু দিয়েছো হালকা, বাস আর একটু দাও, বাস।
এই ডালটা আসেনি না?
এনারি ডাল আসেনি।
ডাল আছে, বাদাম লেটে বসছিলাম একটু।
হ্যাঁ, ওই জন্য।
হুম।
আর ভাত।
আমাদের এখন খাওয়া কমপ্লিট। এখন তাহলে আমাদের আজকে এখানে শেষ, আজকের মতো ভিডিও এখানেই শেষ। পরে আবার দেখা হবে। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাবো।